বেশ কয়েকদিন আগে থেকেই আসলে বলা হচ্ছিল যে জাতিসংঘে এবার অধিবেশনে যোগ দিতে যাওয়া প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিক্ষোভ দেখা দিতে পারে এবং সেই সম্ভাব্য বিক্ষোভ সামাল দিতেই নাকি তিন দলের নেতাদের সফর সঙ্গী করা হয়েছে, এমন বক্তব্য এসেছে কিছু কিছু গণমাধ্যমে। এছাড়া সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছিল যথেষ্ট নিরাপত্তার কথা। এরপর নিউ ইয়র্কের মাটিতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং NCP নেতা আক্তারের আক্তারদের হেনস্থার শিকার হতে হলো কেন, আর কিভাবেই বা আপনি দেখছেন এই যে ডিম মারার ঘটনাটিকে? আর সেই সাথে একটু বলে রাখি, সরকার বলছে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, আসলে কি ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত বলা চলে?
ধন্যবাদ আপনাকে, সহ আলোচকদেরকে এবং দর্শক শ্রোতাকে। আসলে আমরা তো কোনো রাজনৈতিক সংস্কৃতির মধ্যে নেই Bangladesh টা শুরু থেকেই। এটা আজকে না, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা বোধহয় মানে বহির্বিশ্বে আমাদের দেশের কোনো নেতা গেলে সেখানটায় ডিম ছুঁড়ে মারা অথবা হেনস্থা করার এই ঘটনাটা নতুন কিন্তু নয়, পুরাতন, এবং এগুলো হয়ে আসতেছে। এটা খুব দুর্ভাগ্য, এটা এটা অসভ্যতাই বলবো আমি, রাজনৈতিক অসভ্যতা এটা। না হলে না হলে বাইরে এটা কেন হবে? একটা হচ্ছে যে একটা বিষয় খুব পরিষ্কার বলা যায় এই জায়গায় যে আপনার আমাদের দেশের মধ্যেও কিন্তু ইনক্লুসিভ রাজনীতি, আমরা বিগত সরকার নেই, আগের সরকার নেই, ফলে আমরা বাইরে এটা করতে পারে এটাকে বিরাট মরদের কাজ মনে করি আর কি সবসময় আমরা দেখতে পাচ্ছি। কারণ ওইখানটায় আইন শৃঙ্খলা মারাত্মক, খুব কী বলা যায় যে আমাদের মতো না যে আসলে পিটায় তুলে দিবে অথবা ধরে নিয়ে যাবে অথবা মামলা দিয়ে দিবে জেলে ঢুকে, এরকম না। ন্যাচারালি ফলে ওখানে সাহসটা বেশি পায়, কিন্তু এটা নিন্দনীয়, যেই করুক না কেন এটা এটা সমর্থনযোগ্য না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এমন একটা সময় আমরা পার করতেছি যেখানটায় আমরা এই এই যে গণ অভ্যুত্থান এবং এই যে হাজারেরও অধিক শহীদ হওয়া এবং এর আগে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে অনেক গুম হওয়া, খুন হওয়া, রাজনৈতিক নির্যাতন শিকার হওয়া, এই সামগ্রিক বিষয় মিলিয়ে আমরা আশা করেছিলাম যে দেশবাসী আশা করেছিল যে Bangladesh এ এই ঘটনার পর হ্যাঁ আচার বিচার ঠিকই হবে, ফাঁসি হবে, জেল হবে, কিন্তু এটা সহনশীলতার রাজনীতি হবে। এটা আমাদের প্রত্যাশা ছিল যে সহনশীলতার রাজনীতি না হলে কিন্তু প্র্যাকটিক্যালি রাজনীতি রাজনীতিই থাকে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত এই Bangladesh ও একটা government সেটেল করার পরেও কিন্তু আমরা একটা মবের সংস্কৃতি দেখতে পাচ্ছি Bangladesh এ। এবং এই মবের সংস্কৃতি এটা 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 হতে পারে না, মানুষের বাড়ি ঘরে আক্রমণ অথবা আপনার হঠাৎ করে শহরের লোক আসলো, মামলা হয়ে হয়ে করে তাকে ধরে, পঞ্চগড়ে এই ঘটনা ঘটেছে, ধরে তাকে নিয়ে পুলিশে দিয়ে দেওয়া হলো পিটা টিটা দিয়ে। এই যে ঘটনাগুলি ঘটতেছে এগুলি একটা অসুস্থতার লক্ষণ এবং একটা বর্বরতা, অসভ্যতা, এবং সেটারই চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে আজকে ওই নিউ ইয়র্কে যে ঘটনাটা জাতিসংঘের সাধারণ পরিষদের মিটিংয়ে গিয়ে। আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা উনি গেছেন, উনি যখন গেছেন তখন ওনার উচিত ছিল সবাইকে সেভাবেই নিয়ে যাওয়া। উনি কেমন করে যেটা দেখেছি, সত্য মিথ্যা জানি না, উনি ঠিক সুন্দর করে বেরিয়ে গেছেন, কিন্তু বাকিরা বিপদে পড়ে গেছেন। তাহলে বিপদে পড়ে ইভেন কি জামাতের যিনি সেক্রেটারি গেছেন উনিও চলে গেছেন, ডাক্তার তাহের সাহেব বিপদে পড়ছেন, আমাদের বয়স্ক লোক হাঁটতে পারেন না, মির্জা ফখরুল ইসলাম সাহেব। তা আমার ধারণা এরকম যেহেতু একটা মবের কালচার যেহেতু আছে, সেখানে ইয়ং লোক পাঠালে বোধহয় ভালো হতো, বোধহয় গিয়ে একটু ধস্তাধস্তি কুস্তি টুস্তি করতে পারতো, করলে এটা খারাপ হতো না এটা। কিন্তু আজকে দুর্ভাগ্য যে আমাদের বহির্বিশ্বে আমাদের এই ই মানে এই যে ঘটনাগুলি, এগুলি আমাদেরকে বরাবরই পীড়িত করতেছে। আমরা জানি এটা এই যে ভারত বিরাট, ভারতীয় অসংখ্য ভারতীয় আছে নিউ ইয়র্কে, অসংখ্য। কোনোবার কোনো সরকার গেলে বা বিরোধী পক্ষ গেলে ওইখানটায় গিয়ে ওরা এসব করে না। আমি ছোট্ট নিজের অভিজ্ঞতার কথা বলি। এখানটায় ভারতের এক প্রখ্যাত সাংবাদিক, উনি ওই যে অনেক বইটই লেখা আছে ওনার, উনি এসেছিলেন Bangladesh এ সিডা মিলনের সেমিনারে। তো নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, হঠাৎ করে নামটা ভুলে গেলাম। তো ওনাকে জিজ্ঞেস একটা প্রশ্ন জিজ্ঞেস করলো ভারতের রাজনীতি নিয়ে, বললো যে যদি এটা আমার দেশে হতো তাহলে আমি অ্যান্সার করতাম এই প্রশ্নটার, আমি আপনার দেশে এসে আমার এইটা অ্যান্সার করবো না আমি। এই যে কালচারটা আমি এত চমৎকার করে বললো সে, সাংবাদিক আর কোনো প্রশ্ন করার জায়গায় থাকলো না। তা আমি আমার দেশের ঘটনা ওখানটায় গিয়ে লাটালাটি করতেছি, আমি শক্তি প্রদর্শন করতেছি, এটা রেজাল্টটা কি? এটা তো বিগ জিরো। গোটা বিশ্ববাসীর কাছে আমাদের ভাবমূর্তিটা কী হচ্ছে? ভাবমূর্তি বলে আর কিছু জিনিস থাকতেছে না। আজকে আমি সে কারণে রাজনৈতিক সমস্ত পক্ষকে, আমাদের এখানটা যে সমস্যাটা হয়ে গেছে, রাজনীতিটা বাদ প্রতিবাদের, বিতর্কের, প্রতিরোধের, প্রতিদ্বন্দ্বিতার, প্রতিহিংসার না, কিন্তু এই প্রতিহিংসার রাজনীতি করে রাজনীতিটাকে আমরা রক্তাক্ত জায়গায় নিয়ে যাচ্ছি। এবং এই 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 যে এই জায়গায় ঢুকে গেছি আমরা, এই জায়গা থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা আমি আপাতত দেখছি না।
নাজমুল হক প্রধান, আপনার সরকারের এই যে সফর সঙ্গীদের না নিয়ে সরকার প্রধানের প্রস্থান, এই প্রসঙ্গ নিয়েই যদি আমি মুজিবুর রহমান মঞ্জু আপনার কাছে আসি, যে এই প্রসঙ্গ তুলেই যদি বলতে চাই যে আসলে বলা হচ্ছিল যে প্রধান উপদেষ্টা dr.yunus তাদের নিয়ে ভিভিআইপি গেট দিয়ে বের হতে চাইলেও নাকি বাকিদের সাধারণ ভিসা হওয়ার কারণে স্থানীয় প্রশাসন তাদের অ্যালাউ করেনি, এটা বলা হচ্ছে কিছু কিছু জায়গায়। তাহলে এই হেনস্থার জন্য আসলে দায়ী কে? আপনি এই প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হয়ে রাজনীতিবিদরা অনিরাপত্তা নিয়ে কি বার্তা দিল আপনার মনে হয়?
না, ধন্যবাদ তানি আপনাকে, আমাদের আলোচক এবং দর্শকদেরকেও শুভেচ্ছা। প্রথম কথা হচ্ছে যে এ ধরনের বিষয় তো হয়, প্রতিবাদ করা। আমাদের দেশে যেহেতু আমরা খুব রাষ্ট্রপ্রধানের কাছে গিয়ে প্রতিবাদ করতে পারি না, বিদেশে গেলে করে। এখন যদিও ডক্টর ইউনূসের একদম যমুনার কাছে গিয়ে প্রতিবাদ করা যায়, এটা এই রেজিমের সম্ভব। আগে sheikh hasina র সামনে কাছাকাছি গিয়েও প্রতিবাদ করা যেত না, খালেদা জিয়ার সামনে গিয়েও প্রতিবাদ করা আমাদের দেশে সে কালচারটা হয় নাই। বিদেশে এটা একটা সুযোগ থাকে, এয়ারপোর্টে গেলে সবাই এই সুযোগটা নেয়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন জাগে, যদি মির্জা ফখরুল একা যেতেন বা আখতার হোসেন একা যেতেন, এ ধরনের পরিস্থিতির কি সম্মুখীন হতেন? নিশ্চয়ই হতেন না, কারণ মির্জা ফখরুল তো কয়েকদিন আগে সিঙ্গাপুর থেকে আসছেন, ওনাকে তো উনি আসছেন গেছেন, ওনাকে তো এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয় নাই। NCP র নেতাদেরকে আমরা দেখলাম কেউ জাপান গেলেন, কেউ চায়না গেলেন, সেখানেও তো কোনো প্রতিবাদের, সেখানেও তো বাংলাদেশিরা আছে, বা একটা একটা লোকও দাঁড়িয়ে একটা প্লেকার্ড নিয়ে তো প্রতিবাদ করতে দেখি নাই। তাহলে এখানে প্রতিবাদটা হয়েছে কেন? এখানে বেসিক্যালি প্রতিবাদটা বা বিক্ষোভটা হয়েছে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে। কৌশলগতভাবে ডক্টর ইউনূসের গায়ে কিন্তু আর আঁচড়টা লাগে না, আঁচড়টা গিয়ে পড়েছে মির্জা ফখরুল এবং আখতার হোসেনের উপরে। জামাতের নেতার উপরেও পড়তো, কিন্তু আমি যেটা ভিডিও দেখলাম যে জামাতের নেতা ছিলেন পেছনে, ওনারা যখন সামনের দিকে আঘাতের সম্মুখীন হয়েছেন ততক্ষণে পুলিশ এসেছে ধস্তাধস্তির মধ্যে জামাতের নেতা, জামাতের নেতার সাথে অনেক লোক ছিলেন, সেটা একটা হয়তো সুবিধা। কথা হচ্ছে যে এই ধরনের কালচারের সমালোচনা করে তো লাভ নাই, এই ধরনের কালচারে তো আমরা অভ্যস্ত হয়েছি। একটা সমালোচনা আমরা করতেই পারি, প্রতিবাদ করা যায়, প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে স্লোগান পর্যন্ত দেওয়া যায়, কিন্তু গায়ে এসে হাত তোলা, গায়ে এসে ধাক্কাধাক্কি করা, সবচেয়ে খারাপ যেটা সেটা হচ্ছে গালাগালি করা। কারণ আপনাকে আমি গালি দিলে আপনার খারাপ লাগবে, আপনি আমাকে গালি দিলে আমার খারাপ লাগবে না, ঠিক আছে? এই কথাটা কেন বুঝে না যে মুখ তো আমারও আছে রে ভাই, তুমি আমার গালি দিচ্ছ, আমার তো মুখ কি নাই, আমিও তো তোমাকে গালি দিতে পারি। তো আপনি খালেদা জিয়াকে গালি দিবেন, আপনি জামাতকে গালি দিবেন, আপনি NCP কে গালি দিবেন, তো NCP ও তো আপনাকে গালি দেবে, তো কী লাভ হলো? ধরেন এইটা তো Bangladesh এর মানুষ পছন্দ করে না, এটা আলটিমেটলি এটা কখনো ভালো ফল নিয়ে আসে না। আওয়ামী লীগের লোকেরা বাইরে দাঁড়িয়ে প্লেকার্ড নিয়ে প্রতিবাদ করতেন, স্লোগান দিতেন, কোনো অসুবিধা নাই। গালি আর ডিম মারাটাই এখানে ওনারা লিমিট ক্রস করেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে government নিজে সেফ হয়ে গেল, কিন্তু তার এন্টুরেজ যারা, তার শুভাকাঙ্ক্ষী যারা, সামর্থ্য যারা, তারা সেখানে গিয়ে হেনস্থার শিকার হলেন। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে ধরেন এই যে আমাদের দেশে যেটা হয়, অনেকে সমালোচনা করছেন, আমিও এটাকে সমালোচনার জায়গা আছে বলে মনে করি, সেটা হচ্ছে ওনাদেরকে নিয়ে গেছেন এই জন্য যে বিক্ষোভ হলে যাতে ওনাদেরও মাসেলম্যানেরা পাল্টা গ্রুপ যাতে সেখানে থাকে। এই যে পাল্টা পাল্টি করার অভ্যাস, এটাও একটা খারাপ দিক আর কি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে আপনারা থাকলে আপনারা কি করতেন? ভাই আমি আমরা যদি এরকম দেখতাম, মানে আমার ইচ্ছা হয় আর কি যে ভাই কত ডিম মারতে পারো, মারো আমাকে, অসুবিধা নেই। কারণ তুমি যে ডিম মারতেছো, তুমি যে এই প্রতাপ করতেছো, এটা তোমার কী লাভ হচ্ছে? খুব যে বেশি লাভ হচ্ছে তা না। আপনি যদি একটা প্ল্যাকার্ড নিয়েও দাঁড়িয়ে থাকতেন, সেটা আপনি কাভারেজ পেতেন যে দেখো প্রতিবাদ করেছে, এবং ওই ওই দেশে আপনি এটা করতে পারতেন। এখন আজকে আমরা এই যে আপনারা, আজকে আমি না হয় তিনটা talk show তে একই বিষয়ে কথা বলেছি, হয়তো আমার দুই সিনিয়র সিনিয়র বলা যাবে না, জুনিয়র কলিগ বলতে পারি, যাই হোক সিনিয়র কলিগ থেকে শুরু করে আমাদের বন্ধুরা সবাই একই বিষয়ে আমরা কথা বলছি। কথা হলো যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ক্ষতটা কিন্তু এখানে শেষ হবে না।
এই ক্ষতটা কন্টিনিউ করবে। আপনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন NCP, তাদের আজকে তাদের লেগেছে, আমার তো লাগে নাই, আমিও তো সুন্দর সুন্দর কথা বলতে পারবো, কিন্তু NCP তো এইটা তার হৃদয়ে এসে রাখবে। আখতার হোসেনের সহযাত্রীরা, তার বন্ধুরা তো এটা ভুলবে না। আজকে BNP এত বড় দল, BNP লোকরা তো এটা ভুলবে না, কথা বুঝছেন? এখন কালকে যখন BNP লোকেরা কোথাও করবে, তখন আমি যদি বলি হ্যাঁ BNP এটা মব করলো কেন, BNP এটা করলো কেন। আরেকটা কথা যেটা প্রধান ভাই বললেন যে এটা কি মব না পলিটিক্যাল কর্মসূচি। আমরা দেখেছি এখানে আমার রাজনৈতিক বন্ধু আছেন রুমিন ফারহানা, ওনারা কিন্তু খুব সোচ্চার মব নিয়ে ইদানিং আমি দেখেছি। কিন্তু আপনি এখন আওয়ামী লীগ তো একটা পলিটিক্যাল কর্মসূচি দিয়েছে, এখন এই পলিটিক্যাল কর্মসূচি কোনটা আর মব কোনটা আপনি ভাগ করবেন কিভাবে? আমাদের দেশে এটা একটা প্রবলেম যে যেটা আমার পক্ষে আসে, যেমন আমি আজকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম এরকম যে এই যেটা আপনি কি বিবেক দিয়ে ভাবেন এটাকে, না আপনার অন্ধ দৃষ্টিকোণ দিয়ে ভাবেন? আপনার পক্ষে হলে এটা রাজনৈতিক কর্মসূচি, আপনার বিপক্ষে গেলে সেটা মব। তো এই জন্য আমি যেটা মনে করি যে একটা দায় আমাদের কনসুলেটের আছে, যেটা তারা দাবি তুলেছে যে কনসুলেটের আছে, এই জন্য তাদের উচিত ছিল সেখানে এই জায়গাটা মানে এটা একটা নিশ্চয়তা তৈরি করা, এবং যারা গেছেন তারা কিন্তু অতিথি হিসেবে গিয়েছেন, তাদেরকে এই ধরনের হেনস্থার যাতে শিকার না হয়।
নিশ্চয়ই। হুম
কারণ এই হেনস্থার তো এখানে শেষ না, কালকে ওইটার আরেকজন হেনস্থা হবেন, পরশুদিন আওয়ামী লীগের দশটা লোক হেনস্থা হবে। এবং আজকে আপনি দেখেছেন বিভিন্ন জায়গায় এক ধরনের প্রতিশোধের ডাকও দেওয়া হয়েছে, সেটা কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, এবং এইটা থেকে এটা মাল্টিপ্লাইড হয়েতে এটা চলতে থাকবে। সুতরাং আমি মনে করি যে এই কালচারের বিরুদ্ধে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। আমার লোকেরাও যদি এই কালচার অভ্যস্ত হয় তাদেরকেও নিবৃত্ত করতে হবে, এবং একটা জায়গায় এসে আমাদেরকে বলতে হবে যে ভাই এটা আমরা করব না, এবং এই করব নার জায়গায় না হলে না হলে কিন্তু তখন যেটা পরিণতি যেটা হয় সেটাই হবে, যেটা sheikh hasina র হয়েছে।
হুম ভালো হবে না।